কি নাম তোমার মেয়ে নদী মাতাল ঢেউয়ে ডুবিয়ে দেবে নৌকা ভাষায় যদি ডুবিয়ে দিলে দেব তার বিনিময় সবটুকু যে বুকেই টেনে নেব কিন্তু জলে ভীষণ ভয় জল ছাড়া কি এই হৃদয়ের হয় না বিনিময় হয় তবে তা শুষ্ক কঠিন গভীরতম নয় জলের ভিতর চুপটি ছবে প্রবল পরিণয় তাই হুম জল না হলে অনুভূতির সকল নৌকা ভাষাই তবে মাতাল ঢেউয়ে ডুবেই না হয় আবার বাঁচা হবে কান্না নামের জলে অবাক কৌতূহলে এক জনমের সব ছুঁয়ে মেঘ কাঁদে বৃষ্টি নামার ঠলে এই যে মেয়ে নদী সত্যি অমন বুকের ভেতর আগলে রাখু যদি এক চলমের সকল হিসেব ভুলে তোমার বুকে ডুব্ব নিরবধি